আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা এ আর ইসলামী টিভির পক্ষ থেকে সকলকে জানায় আন্তরিক আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ অক্ট নামাজের শেষ সময় নামাজের ইফতারের শেষ সময় নামাজের নিষিদ্ধ বক্তসমূহ সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আলোচনা করব তো আজকে বৃহস্পতিবার উনত্রিশে মে দু হাজার পঁচিশ ইংরেজি চোদ্দশো চোদ্দোই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বাংলা একে জিলহ চোদ্দশো ছেচল্লিশ হেজারি ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে ধীরে ধীরে আলোচনা করব তো আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকা তাহার যদি শেষ সময় হলো তিনটা চল্লিশ মিনিটে ইফতারের সময় সন্ধ্যা ছয়টা মিনিটে নামাজের এসে এখন চাষের নামাজের রক্ত হলো একই সময় পাঁচটা আঠাশ থেকে এগারোটা পঞ্চাশ পর্যন্ত এই সময়ের মধ্যে আপনার নামাজ পড়তে পারবেন ফজরের নামাজে রক্ত শুরু হবে তিনটা ছেচল্লিশ মিনিটে ফজরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা এগারো মিনিটে জোহরের নামাজে রক্ত শুরু হবে এগারোটা সাতান্ন মিনিটে জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা চৌত্রিশ মিনিটে আসরের নামাজে রক্ত শুরু হবে চারটা পঁয়ত্রিশ মিনিটে আসরের নামাজে রক্ত শেষ হবে ছয়টা উনচল্লিশ মিনিটে মাগরিবের নামাজে রক্ত শুরু হবে ছয়টা একচল্লিশ মিনিটে মাগরিবের নামাজে রক্ত শেষ হবে আটটা পাঁচ মিনিটে এশার নামাজের অক্ত আজকে শুরু হবে আটটা ছয় মিনিটে এবং এশার নামাজের অক্ত শেষ হবে তিনটা পঁয়তাল্লিশ মিনিটে নামাজের যে নিষিদ্ধ অক্ত আছে তা তিনটা সময় সকালে পাঁচটা বারো থেকে পাঁচটা সাতাশ পর্যন্ত দুপুরে এগারোটা একান্ন থেকে এগারোটা ছাপান্ন পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা পঁচিশ থেকে ছয়টা চল্লিশ মিনিট এই সময়ের মধ্যে আপনার কোনো প্রকার নামাজ পড়তে পারবেন না নামাজ আজকে সূর্যাস্ত হবে ছয়টা একচল্লিশ মিনিট আর আজকে সূর্যোদয় হবে পাঁচটা দশ মিনিটে এগারো ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এ অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকা যেন আমাদের সময় সূচের রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন তাহলে হবে যোগ করবেন খুব আদি তিন মিনিট রাজশাহী সাত মিনিট রংপুরে আট মিনিট বরিশাল এক মিনিট বেশি করবেন ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকা যেন আমাদের সময় সূচনা রয়েছে সেখান থেকে কয়েকটি বিভাগে বেশি করবেন তো আজকের ভিডিওটি পর্যন্ত সূত্রগুলো নিয়ে আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম রহমদুল্লাহ আবরিক